গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ঠান্ডাতে আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, চলে যাচ্ছে আর কি। তো আজকে সকাল থেকে কোনো রকমভাবে ভিডিও করতে পারিনি। এখন বাজে বেলা এগারোটা, কারণ সকাল ছটা থেকে বেলা দশটা পর্যন্ত কারেন্ট অফ ছিল, তাই তোমাদের প্রিয় অ্যালেক্সাকে আমি দেখাতে পারিনি। এত ঘরবাড়ি এতই অন্ধকার ছিল যে ভিডিও করা যাবে না আর কি, সেই রকম পজিশান। তো কি বলবো, মানে যখন বাড়িতে যখন সমস্যা আসে না, সব দিক থেকেই সমস্যা আসে। তো সকাল সকাল আমি যখন উঠে পড়ে নিচে নেমে আসি তখন তো কারেন্ট ছিল, ব্যাস কারেন্টটা অফ হলো। আর এদিকে আমি বস করিয়েছিলাম চা, চা করতে করতে চাটা ফুটেছে আর আমার গ্যাস শেষ হয়ে গেছে। এরকম হয় না কোনো দিনও, গ্যাসটা আমি প্রায় বুকিং করতেই ভুলে গেছি। তো তার জন্য তোমাদের প্রিয় অ্যালেক্সাকেও দেখাতে পারি না। তো কারেন্টের অপেক্ষায় থেকে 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 আমি চার্জার জেলে পরে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়েছি। তো এবার হচ্ছে যে আমি বেরিয়ে পড়ছি, যেহেতু আমার গ্যাস শেষ হয়ে গেছে সেহেতু একটু সমস্যার মধ্যেই পড়লাম যে কিভাবে রান্না করব, কিভাবে কি করব বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক কি করা যায়। এখন কিছু করতে পারবো না আমি এই কারণে, কারণ এখন আমি পার্লার বেরিয়ে পড়ছি, বেলা অনেকটাই হয়ে গেছে। আর তোমাদের প্রিয় অ্যালেক্সাকে দেখিয়ে দিচ্ছি। আর এই কদিন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই কদিন প্রিয় অ্যালেক্সার ভিডিও তোমরা দেখতে পাবে না, কারণ আজকে অ্যালেক্সাকে আমি নিয়ে যাচ্ছি একটা জায়গা, আমি সেটা পরে তোমাদেরকে বলছি কোথায় নিয়ে যাচ্ছি। ভিডিওটা কন্টিনিউ রাখো, ঠিক আছে? তো দেখো অ্যালেক্সা রোদ পোয়াচ্ছে, এই যে অ্যালেক্সা, অ্যালেক্সা রোদ সকাল থেকে রোদ ছিল না, হালকা হালকা উঠেছিল। তো এখন সুন্দরভাবে মানে নিচের ঘরগুলো প্রচুর ঠান্ডা তো, তো এখন অ্যালেক্সা রোদের মধ্যে মুখ মুখ করছে। অ্যালেক্সা বন্ধুদিকে বলে দাও গুড মর্নিং। ও বলছে আমাকে ঘুমোতে দাও, ডিস্টার্ব করো না এখন, তুমি ভিডিও পরে করবে। তো যাই হোক, কন্টিনিউ রাখো ভিডিওটা, আমি পরে তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? তো আমি এখন চলে যাচ্ছি। টাটা অ্যালেক্সা, টাটা টাটা করে দাও। ও খুব আরাম লাগছে, ঘরগুলো ঠান্ডা তো ওই জন্য রোদে বসে আছে, আরাম লাগছে খুব। তো আমিও পার্লারে যাচ্ছি। এই দেখো কি অবস্থা, গেট খুলে রেখে দিয়ে চলে গেছে ছেলে, আমিও বেরিয়ে পড়ছি। তো আমি বেরিয়ে পড়ছি, আর দেখো বেরিয়ে যাচ্ছে তো অ্যালেক্সা উপর থেকে দেখছে, ওই দেখো দেখতে পেয়েছো তোমরা? দেখো বেরিয়ে পড়ছি, ও উপরে দাঁড়িয়ে আছে। অ্যালেক্সা ওই দেখো তো দেখো বন্ধুরা, আমি বাড়ি ফিরেছি সকাল এগারোটার সময় বেরিয়ে আমি বাড়ি ফিরেছি। জাস্ট এখন বাজছে রাত্রি পৌনে দশটা, ঠিক আছে? তো তোমাদেরকে বললাম আজকে গ্যাস শেষ হয়ে গেছে, কোনো রকমভাবে কোনো খাবার তৈরি করতে পারিনি। তো আর কাজের চাপ এতটাই ছিল যে খাবার মানে খাওয়াই হয়নি কারোর, ঠিক আছে? তো সেখানে অ্যালেক্সাকে তো আর না খাইয়ে রাখা যায় না, তো কাজের ফাঁকে এসে পরে অ্যালেক্সাকে একবার হোটেলের খাবার খাইয়ে পরে আমি আবার পার্লারের কাজ করতে চলে গেছি। তো জাস্ট এই বাড়ি ফিরছি। আর তোমাদের এই অ্যালেক্সা তোমাদেরকে দেখা, ওই দেখো আমি বাড়ি ফিরলাম। আমার সাথে আমার বড় আসবো বললো, কিন্তু বাজারে অনেকগুলো কাজ আছে বলে আসতে পারিনি। ও অপেক্ষা করছে, ওই যে তাকিয়ে আছে, দুজনে একসঙ্গে বাড়ি ফিরি তো, তো এখনও আসেনি, ওর জন্য অপেক্ষা করছে, দেখতে পেয়েছো? তো তোমাদেরকে আমি আজকে সকালেই বলেছি যে কিছুদিন অ্যালেক্সার কোনো ভিডিও দিতে পারবো না, তো সেটা কিসের জন্য সেটা আজ আজকে রাত্রিবেলাতেই ভেবেছিলাম জানিয়ে দেবো, বাট আজকে রাত্রে আমি জানাতে পারছি না। তোমরা দেখতে থাকবে ভিডিওটা, আমি কালকে জানিয়ে দেব যে কিসের জন্য আমি ভিডিও দিতে পারবো না এই দুদিন। তো তোমাদের প্রিয় অ্যালেক্সাকে দেখে নাও। অ্যালেক্সা ওই দেখো অপেক্ষা করছে, ওর পটি পেয়ে গেছে ওই জন্য, ওই দেখো ওই দেখো দেখতে পেয়েছো, ওই দেখো ওই জন্য যাওয়ার জন্য ছটফট করছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, তারপরে জানাচ্ছি সব যে কিসের জন্য ভিডিও দিতে পারবো না আমি। এই যে আমাদের প্রিয় অ্যালেক্সা, অ্যালেক্সা বন্ধুদিকে বলে দাও কেমন আছো তোমরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তোমরা? তাহলে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছো তো এখনই করে দাও, আর যারা করছো না তাহলে জানবো যে আমাকে ভালোবাসো না তারা। চটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো অ্যালেক্সার জন্য আমি খাবার করে উঠতে পারিনি বাড়িতে, যেটা যার জন্য করতে পারিনি সেটা তোমরা সবাই জানো। আর এই যে অ্যালেক্সার জন্য খাবার নিয়ে চলে এসেছি হোটেল থেকে, আর আমরা খাবার জন্য দেখো কত ছটফট করছে, দেখতে পেয়েছো? এই দেখো, ওই দেখো আনন্দ করছে, দেখেছো? খাবে খাবার, ওরে বাবা কি হয়েছে, খিদে পেয়েছে? হ্যাঁ খিদে পেয়েছে, খাবে খাবে তুমি খাবে, হ্যাঁ তুমি খাবে। ওই দেখো খাবারটা হাতে নিয়েছে। ঠিক আছে চলো আমি খাবারটা আগে দিয়ে দিই ওকে, তারপরে।